রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর যুদ্ধবিমান এফ টি সেভেন বিজিআই বিধ্বস্তের ঘটনায় পাইলটসহ নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ জনে। নিহত সবার পরিচয় এখনও জানা যায়নি। বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে আরও একশো পঁয়ষট্টি জন। এ পর্যন্ত বিশ জনের মরদেহ হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার দুপুরে আইএসপিআর এক বিবৃতিতে তথ্য জানায়। এদিকে এর আগে মঙ্গলবার সকালে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এক সংবাদ সম্মেলনে সাতাশ জনের মৃত্যুর কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন হাসপাতালে আহত ও নিহতের সংখ্যা কুয়েত মৈত্রী হাসপাতালে চিকিৎসাধীন আটজন, জাতীয় বার্ন ইনস্টিটিউটে মারা গেছেন দশ, চিকিৎসাধীন ছেচল্লিশ জন, ঢাকা মেডিকেল কলেজে মারা গেছেন একজন, চিকিৎসাধীন তিনজন, ঢাকা সিএমএইচে মারা গেছেন ষোলো জন, চিকিৎসাধীন আঠাশ জন, উত্তরার লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে মারা গেছেন দুইজন, চিকিৎসাধীন তেরো জন, উত্তর আধুনিক হাসপাতালে মারা গেছেন একজন, চিকিৎসাধীন ষাট জন, উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে চিকিৎসাধীন একজন, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন একজন, ইউনাইটেড হাসপাতালে মারা গেছেন একজন, চিকিৎসাধীন দুইজন, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন তিনজন, মোট নিহত একত্রিশ জন, আহত একশো পঁয়ষট্টি। তারও আগে গত সোমবার একুশ জুলাই রাতে আইএসপিআর জানায়, ঢাকার আটটি হাসপাতাল থেকে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছিল বিশ জনে এবং আহতের সংখ্যা হয়েছে একশো একাত্তর জন। এর মধ্যে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি রয়েছেন সত্তর জন এবং মারা গেছেন দুজন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি তিনজনের একজন মারা গেছেন। সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সতেরো জন ও মারা গেছেন বারো জন। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে একজন ভর্তি এবং মারা গেছেন দুইজন। উত্তরা আধুনিক হসপিটালে ষাট জন চিকিৎসাধীন এবং একজন মারা গেছেন। কুয়েত মৈত্রী হাসপাতালে আটজন আহত ও উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে একজন চিকিৎসাধীন রয়েছেন। উল্লেখ্য, রাজধানীর তেজগাঁও পূর্ণ বিমানবন্দর থেকে যুক্ত যুদ্ধ বিমানটি উড্ডয়নের পরপরই দুপুর সোয়া একটার দিকে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবনের উপর আছড়ে পড়ে। এর কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিসের দশটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কিছুক্ষণের মধ্যে সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা সেখানে গিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্ধারে কাজ শুরু করেন। যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ ঘটনায় মঙ্গলবার দেশ জুড়ে রাষ্ট্রীয় শোক পালন করা হয়েছে এবং এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় শোক জানিয়ে ভিডিও বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাত নয়টার দিকে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে তার এই ভিডিও বার্তাটি পোস্ট করা হয়। এই ভিডিও বার্তায় আবেগঘন কণ্ঠে তিনি বলেন, আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব তা বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোক আজ হতবাক। এরকম এক কাণ্ড ঘটতে পারে আমরা কেউ কল্পনা করিনি, কারো ধারণার মধ্যে ছিল না, কিন্তু অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হচ্ছে।
তিনি বলেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এই কচি শিশুদের উপর ঝাঁপিয়ে পড়ল, আগুনে পুড়ে মরল, তাদের বাবা মায়েদের আমরা কি জবাব দেব, কি বলবো তাদেরকে? আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না। অজানা শিশুদের মুখ চোখে ভেসে উঠছে। তিনি আরও বলেন, এ ঘটনায় সারা জাতি হতভম্ব, বাকরুদ্ধ, শোকাহত বললে খুব কম বলা হবে। এ দুর্ঘটনার রেশ এখনও কাটেনি, এখনও হাসপাতালে লাশ আসছে, বাবা মা এখনও খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায়, তাদের আর চেনা যাবে কিনা, যাদের লাশ দেখছি তাদের মধ্যে আমার সন্তান আছে কিনা। প্রধান উপদেষ্টা বলেন, এদের কাউকে পৃথক করার তো কোনো উপায় নেই, এরা সবাই আমাদের সন্তান। হঠাৎ করেই তারা আমাদের ছেড়ে চলে গেল। আমরা অবশ্যই তদন্ত করব, কিন্তু তদন্ত করলে তো আর তারা ফিরে আসবে না। আমরা চিকিৎসার ব্যবস্থা করছি, সবাই ঝাঁপিয়ে পড়েছে। তিনি বলেন, আমি সবার কাছে অনুরোধ করছি, হাসপাতালে কেউ ভিড় করবেন না, যারা আহত তাদের জন্য এটা ভালো না, কাজেই দূর থেকে তাদের জন্য দোয়া করেন সবাই। উপদেষ্টা আরও বলেন, আমরা আহত নিহতের মা বাবা, আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি, সান্ত্বনা জানাচ্ছি। আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি। আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব, নিহতদের আত্মার শান্তি কামনা করব, রুহের মাগফিরাত কামনা করব। তাদের জন্য দেশের সবাই দোয়া করছি। সোমবার দুপুর একটা ছয় মিনিটে বিমান বাহিনীর এফ টি সেভেন বিজিআই যুদ্ধ বিমানটি উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। দুর্ঘটনা মোকাবেলায় বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে।